আমরা টাকাটা জমাইছি, এত জমাই।
দাঁড়া, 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 খুলে।
আমি কত নিয়া করে বিয়া।
আজকে বিশালগড় ট্রাফিক ইউনিট, তারা প্রত্যেক দিনের মতন regular vehicle checking করতেছিল বিশালগড় বক্সনগর রোডে। তখন একটি বাইককে তারা সাইন দেয়। তো বাইকটি সাইন ওমাননগরে যাওয়ার পথে তারা বাইকটিকে আটক করে। আটক করার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের জানতে পারে তাদের বাড়ি রহিমপুর, যার নাম রবিউল হোসেন। তো তখন তাদের কথার মধ্যে কিছু অসংলগ্নতা পাওয়ায় তাদের জিজ্ঞাসাবাদ করে এবং তাদেরকে সার্চ করে তাদের কাছে 500 টাকা 60টি বান্ডেল পাওয়া যায়। তো এগুলা তখন তাদেরকে জিজ্ঞেস করা হয় কোথা থেকে আনা হচ্ছে, তাদের ঠিকভাবে সঠিক উত্তর দিতে পারেনি। তো তাদের সাসপেক্টেড হওয়ায় ট্রাফিক ইউনিট তারা তাদেরকে থানায় নিয়ে আসে। এখন আমরা এটা জিজ্ঞাসাবাদ করছি টাকাগুলো কোথা থেকে এসেছে। পরবর্তী সময়ে যদি তার কোনো কিছু থাকে আমি আপনাদের মাধ্যমে আপনারা জানিয়ে দেব। টাকাগুলো এখনো আমরা কাউন্ট করিনি। তো বান্ডেলগুলা আমরা দেখছি 500 টাকার বান্ডেল, 60টা বান্ডেল আছে। যে বাইকটি থেকে পাওয়া গেছে তার নাম্বার হলো TR 07 H 9462। এই বাইকটি নিয়ে তারা বক্সনগর দিকে যেতেছিল। এটাই আমরা এখন ভেরিফাই করছি, তারা টাকাগুলো কোথা থেকে এনেছে এবং কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। ভেরিফাই করে যদি কিছু থাকে আমরা অবশ্যই জানাবো আপনাদের। আমরা যে বাইক চালক তাকে আটক করা হয়েছে।
প্রমাণ দেখাইলে।